এটা কোনো প্রমোশন ভিডিও না। দুই হাজার পঁচিশ সালের নতুন কুর্তা, দুপাট্টা এবং বটমওয়্যার সহ এই পোশাকটি আপনি মিশো থেকে পাবেন। রেটিং আছে এক হাজার চারশো ছয়, রিভিউ আছে ছয়শো আট। রিভিউগুলো ভিডিওর সাথে শেয়ার করলাম। কুর্তা ফ্যাব্রিক সুতি সিল্ক, প্যান্ট সুতি সিল্ক, দুপাট্টা ফ্যাব্রিক সুতি সিল্ক। পোশাকের রং বাদামি, ঘাড় গোলাকার। নিচের ধরন প্যান্ট প্যাটার্ন ফুলের এমব্রয়ডারি করা, ফিট আকার এ লাইন। উৎসব অনুষ্ঠান উপলক্ষে পরতে পারবেন তিনটির প্যাক। এই হালকা বাদামি তিন পিস কুর্তার সেটে অনায়াসে স্টাইলিশ দেখান। এতে রয়েছে ফুলের এমব্রয়ডারি করা স্ট্রিট কুর্তা, যা লেইসের দিয়ে সজ্জিত, এবং বিপরীত বাদামি রঙের এমব্রয়ডারি করা সেটটিতে প্যান্ট এবং ওড়না রয়েছে। একটি অত্যাশ্চর্য নাইলন ট্যাবি ওড়নার সাথে জুড়ি দেওয়া। এই কুর্তা সেট ওড়না যে কোনো উৎসবের জন্য উপযুক্ত। দুই দশমিক দুই শূন্য মিটার লম্বা, সাইজ পাবেন S M L X L two X L three X L. অনলাইনে পোশাক থেকে শুরু করে গয়না পর্যন্ত যে কোনো কিছু কেনার আগে আপনার রিভিউ এবং রেটিং পরীক্ষা করা উচিত। আর এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সাথে অনলাইন প্রোডাক্ট রিভিউ এবং রেটিং শেয়ার করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি পোশাকটির সম্পূর্ণ রিভিউ, রেটিং, পোশাকটি কেমন হবে তা শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।